টলিপাড়ায় ফের বাজতে চলেছে বিয়ের সানাই। নতুন সম্পর্ককে এবার স্বীকৃতি দিতে চলেছেন পর্দার পাখি। ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গে গাঁটছড়া বাঁধতে চলেছেন মধুমিতা। শুধু দিনক্ষণই নয়, কোথায় বসবে বিয়ের আসর তাও নাকি ইতিমধ্যেই ঠিক করে ফেলেছেন দুজনে। রিসেপশনের পরিকল্পনাও সারা। এবার পালা শুধু চার হাত এক হওয়ার। এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী সব ঠিকঠাক থাকলে আগামী বছরের তেইশে জানুয়ারি বসবে বিয়ের আসর। বারুইপুর রাজবাড়িতেই হবে এলাহি আয়োজন। সাবেকি সাজই প্রথম পছন্দ মধুমিতা ও দেবমাল্যর, সেভাবেই সাজবেন দুজনে। রিসেপশন হবে পঁচিশে জানুয়ারি। সেই অনুষ্ঠানটি হবে অবশ্য শোভাবাজার রাজবাড়িতে। বিনোদন দুনিয়ার অনেকেই যে মধুমিতা দেবমাল্যর বিয়েতে উপস্থিত থাকতে পারেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অল্প বয়সেই অভিনেতা পরিচালক সৌরভ চক্রবর্তীর সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন তিনি, কিন্তু সে সম্পর্ক টেকেনি। দু হাজার উনিশ সালে সকলকে অবাক করে দিয়ে মধুমিতা ও সৌরভের বিচ্ছেদ হয়। সে বছরই দেবমাল্যর সঙ্গে আলাপ হয় অভিনেত্রীর। এদিকে প্রথম বিয়ে ভাঙার পর কেরিয়ারে মন দেন মধুমিতা। বেশ খানিকটা বিরতির পর ভোলে বাবা পার কারেগা ধারাবাহিকের মাধ্যমে ফিরেছেন ছোট পর্দায়। তবে কাজের ব্যস্ততার ফাঁকেই মধুমিতার জীবনে উকি দেয় নতুন প্রেম। সেই প্রেমিকের সঙ্গে সম্পর্কের ঘোষণা নিজেই করেছিলেন মধুমিতা। দু হাজার চব্বিশ সালে পুজোর মরশুমেই অনুরাগীদের মন ভেঙে প্রেমিকের সঙ্গে পরিচয় করিয়েছিলেন টলিপাড়ার মিষ্টি অভিনেত্রী। দেবমাল্য পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। কাজের ব্যস্ততা সামলে জীবনের নতুন ইনিংসের প্রস্তুতিতে ব্যস্ত অভিনেত্রী।